হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আপনাদের একটু নতুন রেসিপি দেখাবো, একটু লোটের মাছের চপ। এবার কিরমভাবে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, আদা রসুন মেখে লোটে মাছ রাখা আছে, আদা রসুন ম্যাগনেট করা রাখা আছে, এই দেখুন। এবার তারপরে ওখান থেকে বার করে ময়দা রাখা আছে, ওর মধ্যে একটু ময়দাটা লাগিয়ে, এই দেখুন বৌমা করছে নতুন রেসিপি, তাই আপনার দেখে দেব। এই ম্যাগনেট করাটা এবার
এটা এখন ময়দাতে একবার কোটিং করা হলো। কোটিং করে এটাকে একবার ডিমেতে চোবাতে হবে, না হলে এই যে এরপর যে ব্রেড ক্রামসটা দেবো ঠিকঠাক নাহলে ওটা একটার সঙ্গে একটা লাগবে না, বুঝতে পারলেন? এই যে এটা ভালোভাবে ডিমে চুবিয়ে নিয়ে এবার ব্রেড ক্রামসটা দিলে কি হবে, ব্রেড ক্রামসটা মাছের মধ্যে খুব ভালো একটা কোট তৈরি করবে, যেটা ফ্রাই করার সময় খুব ভালো খেতেও লাগে, একটা মুচমুচে ব্যাপারও আসে। এই যে ব্রেড ক্রামসটা পুরো দেখুন, এই যে এইটা তৈরি হলো, এই যে এই রকম।
এইটা দেখুন কিরমভাবে তৈরি হয়ে গেল। এবার আপনাদেরকে তারপরে দেখুন এটা করে রাখলো বৌমা যেটা, এই দেখুন এটা পুরো তৈরি হয়ে গেছে। সব এক একটা করে বানিয়ে এতগুলো রেখে দিয়েছে। এটা আবার আধ ঘন্টা ফ্রিজে রাখতে হয়। এটা আধ ঘন্টা ফ্রিজে রেখে তারপরে আপনাদেরকে ভাজাটা দেখাবো।